আজকে আমি আপনাদেরকে ব্রা কাট ব্লাউজ বা ডাবল কাটরি ব্লাউজ কীভাবে কাটিং করতে হয় সূত্রের সাহায্যে আমি আপনাদেরকে এ টু জেড ভাবে বুঝিয়ে দেবো ফ্রেন্ডস। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ অবধি এই ভিডিও দেখার চেষ্টা করবেন। এবং ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে একান্ত অনুরোধ করি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন এবং বেল আইকনটাকে দাবিয়ে অল নোটিফিকেশান প্রেস করে দিন। ঠিক আছে ফ্রেন্ডস, তো চলো ভিডিওটা শুরু করে নিই। Hi friends, welcome back to my channel. দেখে নাও ফ্রেন্ডস, এটা হচ্ছে মেন কাপড় এবং এটা হচ্ছে আমার অস্ত্র কাপড়। অস্ত্র কাপড় আমি এইটটি ফাইভ সেন্টিমিটার নিয়েছি, মানে পঁচাশি সেন্টিমিটার। তো ফ্রেন্ডস দেখে নাও, কাপড়টাকে এরকমভাবে খুলে নিতে হবে এবং লম্বালম্বি এরকমভাবে বিছিয়ে নিতে হবে। এবং নিচে দেখে নাও ফ্রেন্ডস, এখানে স্কেল সাহায্যে সোজা একটা দাগ টেনে নেব, তাহলে আমার ড্রয়িং করতে সুবিধা হবে। এবং দেখে নাও ফ্রেন্ডস, এইখানে লেন্থ আমি নেব তেরো ইঞ্চি, আমি ফিটিংস রাখবো ওয়ান ইঞ্চি, অবশ্যই সেলাই মার্জিন অ্যাড করে নিয়ে নেবেন ফ্রেন্ডস। তো এইখানে আমি চোদ্দো ইঞ্চি লেন্থ নিয়ে নেব। এই যে দেখে নাও, আমি চোদ্দো ইঞ্চি বরাবর করে দু সাইডে পয়েন্ট করে নিলাম, সোজা সোজা দাগ টেনে নেব। এবং এইখানে আমি শোল্ডারের পয়েন্ট করব। তো দেখে নাও ফ্রেন্ডস, ফুল চেস্টের মাপ অনুযায়ী শোল্ডার বা আমলের মাপ নিতে হয়। Full chest thirty four, thirty ফোরকে ছয় দিয়ে ভাগ করলে ফাইভ পয়েন্ট ফাইভ দাঁড়িয়ে যাবে, তার জন্য আমলের মাপও আমি ফাইভ পয়েন্ট ফাইভ নিয়ে নিলাম। তো দেখে নাও, স্কেল সাহায্যে পয়েন্ট করে আমি সোজা দাগ টেনে নিচ্ছি। তো এই সাইডেও সোজা দাগ টেনে নেব এবং এইখানে চেস্টের মাপ নিয়ে নিতে হবে। চেস্ট আমার থার্টি ফোর, তো থার্টি ফোর কীভাবে নিতে হয়, থার্টি ফোর এরকমভাবে ইঞ্চি টেপ নিয়ে নিলাম, দেখে নাও। নিয়ে পরে তারপরে দেখে নাও, এখানে একবার ফোল্ড করলাম, চার ভাগের এক ভাগ নিতে হয়। তো এইখানে দুবার ফোল্ড হলো, এখানে আবার একবার ফোল্ড করলাম, দেখে নাও এরকমভাবে ফোল্ড করব। তো এইখানে চার ভাগ হয়ে গেল, দেখে নাও ফ্রেন্ডস, চার ভাগের এক ভাগ নিতে হয়। তো এইখানে এক ভাগ দেখে নাও কত হয়ে যাচ্ছে, এইট পয়েন্ট ফাইভ হয়ে যাবে। তো এরকমভাবে নিয়ে নেবেন যারা জানেন না, এবং যারা জানেন তারা থার্টি ফোরকে চার দিয়ে ডিভাইড করবেন, তাহলে আপনার বেরিয়ে যাবে এইট পয়েন্ট ফাইভ। তো এইট পয়েন্ট ফাইভ নিয়ে নিলাম। এবং এইখানে আপনারা বাড়তি কাপড় যতটুকু রাখবেন সেই হিসেবে নিয়ে নেবেন। আমি দেড় ইঞ্চি রাখলাম, আপনারা দুই ইঞ্চিও নিয়ে নিতে পারেন। এবং আমি কোমরের মাপ নেব, কোমরের মাপ এরকম ইঞ্চি টেপটাকে নিয়ে নিতে হবে। কোমরের মাপ আঠাশ আছে, তো আঠাশ আমি নিয়ে পরে এখানে একবার ফোল্ড করলাম, ফোল্ড করে ইঞ্চি টেপটাকে আরেকবার ফোল্ড করব। দেখে নাও টোটাল চার ফোল্ড করলাম, চার ভাগের এক ভাগ নিতে হয়, তো চার ভাগের এক ভাগ নিচ্ছি, দেখে নাও সেভেন দাঁড়িয়ে যাচ্ছে। এই যে দেখে নাও সেভেন দাঁড়িয়ে গেল। তো সেভেন ইঞ্চিতে আমি এখানে পয়েন্ট করে নেব এবং ওয়ান ইঞ্চি টেকিনের জন্য নিয়ে নেব এবং এইখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা কাপড়ের জন্য নিয়ে নেব। এরপরে এইখানে স্কেল সাহায্যে সোজা দাগ টেনে নেব। প্রথমে এইখানে দাগ টেনে নিচ্ছি, তারপরে এই সাইডে দাগ টেনে নেব। দাগ টানা হয়ে গেছে, দেখে নাও ফ্রেন্ড। এরপরে আমহোল গলায় দেওয়ার জন্য এইখানে ইঞ্চি ট্যাপটাকে এরকমভাবে নিয়ে ফোল্ড করলাম, এখানে পয়েন্ট করে নিলাম এবং এই কোনাটার কাছে আমি সোয়া এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি নিয়ে নেবেন। আমি সোয়া এক ইঞ্চি নিয়ে নিলাম, পয়েন্ট করলাম এবং ফ্রেঞ্চ বসিয়ে এরকমভাবে গলায় শেপ দিয়ে দিলাম। এবং দেখে নাও এইখানে হাফ ইঞ্চি আমি পয়েন্ট করে নিচের সাইডে গলায় দিয়ে দেবো, এইখানে যাতে আমার কুচকি না আসে তার জন্য। এবং এই শোল্ডারের কাছে একটু আমি দাগ টেনে নিলাম। আমার এটা পুরোটা পয়েন্ট হয়ে গেছে, ড্রয়িং হয়ে গেছে। এবারে আমি কাটিং করে নেব। যেমন দাগটা না আছে সেম ওইরকমই আমি কেটে নেব। আপনাদের যেমন সুবিধা হবে সেরকম হিসেবে কেটে নেবেন ফ্রেন্ডস। আমার যেমন সুবিধা হচ্ছে সেরকম আমি কেটে নিচ্ছি। এইরকমভাবে পুরোটা কেটে নিতে হবে। আমলের এই দিক দিয়েও এরকম যেমন পয়েন্ট আছে সেরকমই পুরোটা গলায় দিয়ে কেটে নিতে হবে। তো আমি এটা পুরোটা কেটে নিলাম, দেখে নাও ফ্রেন্ডস। পরে ব্যাক পার্টে ট্যাক্স পয়েন্ট দিতে হবে। তো উপর থেকে নিচে অবধি আমি এখানে পয়েন্ট করে নেব। থার্টি ফোর সাইজ আছে, তার জন্য আমি নাইন পয়েন্ট ফাইভ নিয়ে নিলাম, সাড়ে নয় ইঞ্চি। এবং এই যে পয়েন্ট করেছিলাম এইরকমভাবে স্টেপটাকে ফোল্ড করে এখানে মাঝে পয়েন্ট করে নেব, দিয়ে তারপরে আমি স্কেল সাহায্যে সোজা দাগ টেনে নেব এবং দু সাইডে হাফ হাফ ইঞ্চি করে এরকমভাবে সোজা দাগ টেনে এটা আমি টিকিনের জন্য পয়েন্ট করে নিলাম। তারপরে দেখে না ফ্রেন্ডস, এই যে কাপড়টা আছে একটু এগিয়ে নেব। এগিয়ে আমি এক্সট্রা দুই ইঞ্চি এগিয়ে নিয়েছি, এরকমভাবে এক্সট্রা দুই ইঞ্চি এগিয়ে নেবেন। এবং এই যে কাপড়টা আছে ব্যাক পার্টটা সেটা এরকমভাবে বসিয়ে নিতে হবে এবং এরকমভাবে সোজা দাগ টেনে এটাকে পয়েন্ট করে নিতে হবে, তাহলে বুঝতে পারবেন এটা আমার ব্যাক পার্টের পয়েন্ট। তো তার জন্য এই যে গলায় যেমন আছে আমলের সেরকমই আমি পুরোটা গলাই করে নিচ্ছি। এরকমভাবে গলাইটা দিয়ে দেবেন এবং পুরোটা এরকমভাবে হালকা হালকা পয়েন্ট করে এইখানে দেখে না হাফ ইঞ্চির মতো আমি এই সাইডে পয়েন্ট করে নিচ্ছি। আমি সামনে পাটে হুকিন বসাবো, তার জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম এবং ব্যাক পাটে যদি আপনারা হুকিন বসাবেন তাহলে হাফ ইঞ্চি এক্সট্রা ব্যাক পাটে নিয়ে নেবেন। এবং স্কেল সাহায্যে সোজা দাগ টেনে নিলাম এবং আমহলের জন্য এখানে সোজা করব সাড়ে পাঁচ ইঞ্চি, এদিকেও আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম এবং এইখানে স্কেল সাহায্যে সোজা দাগ টেনে নেব, এইখানেও আমি সোজা দাগ টেনে নিচ্ছি এরকমভাবে। এবং আমহল কোনাটার কাছে এখানে ওয়ান ইঞ্চি নিয়ে নেব সামনে পাটের জন্য, ব্যাক পাটে আমি সোয়া এক ইঞ্চি নিয়েছিলাম, ফ্রেঞ্চ বসিয়ে এরকমভাবে গলায় দিয়ে দিলাম এবং নিচের সাইডেও এরকমভাবে হালকা হালকা আমি গলাইটা দিয়ে দিলাম। এবং এইখানে রেডি শোল্ডার আমি টু ইঞ্চি নিয়েছি, তার জন্য ওয়ান ইঞ্চি সেলাই মার্জিন যাবে, তিন ইঞ্চি নিয়ে নিলাম এবং উপর থেকে নিচের অবধি আমি ছয় ইঞ্চি পয়েন্ট করলাম। স্কেল সাহায্যে সোজা দাগ টেনে নেব এরকমভাবে, গলার জন্য এটা দাগ নিচ্ছি এবং এইদিকেও আমি দাগ দিয়ে দিলাম সোজা। তারপরে গলার চওড়া এইখানে আমি তিন ইঞ্চি নিয়ে নেব এবং এইখান থেকে এই অবধি আমি ওয়ান ইঞ্চি পয়েন্ট করলাম উপর সাইডে। এরপর দেখে না ফ্রেন্ডস, উপর থেকে নিচের অবধি বাস্ট পয়েন্টের জন্য পয়েন্ট করে নিতে হবে। ফুল চেস্টের মাপ যা থাকবে সেটাকে চার দিয়ে ভাগ করে নিতে হবে। ফুল চেস্টের মাপ হচ্ছে থার্টি ফোর, থার্টি ফোরকে চার দিয়ে ডিভাইড করলে এইট পয়েন্ট ফাইভ এবং ওয়ান ইঞ্চি প্লাস করে নিতে হবে। তো সাড়ে নয় ইঞ্চিতে পয়েন্ট করলাম এবং এইখানে কাটোরের জন্য মিডিলে পয়েন্ট করতে হবে। তো এইখানে থার্টি ফোর আছে, দশ দিয়ে ভাগ করলে three point four, three point four করে দু ভাগ করে নিলাম এবং স্কেল সাহায্যে সোজা দাগ টেনে নেব এবং নিচের সাইডে সাড়ে তিন ইঞ্চি পয়েন্ট করলাম এবং এইখান থেকে আমি পয়েন্ট করব সাড়ে তিন ইঞ্চি দুভাগ করে নিলাম ওটা। তারপরে স্কেল সাহায্যে সোজা দাগ টেনে নেব। এইখানে দেখে নাও ফ্রেন্ডস, এবং এইখানেও আমি সোজা দাগ টেনে নেব স্কেল সাহায্যে। তো দেখে নাও হয়ে গেছে। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই আমলের কাছ থেকে এইখানে আমি পয়েন্ট করলাম আড়াই ইঞ্চি এবং এইখানে দেখে নাও আমি হাফ ইঞ্চি পয়েন্ট করলাম এবং এইখানটায় পৌনে এক ইঞ্চি পয়েন্ট করলাম। এবং দেখে নাও ফ্রেন্ডস, এইখানে উপরের সাইডে আমি সোয়া এক ইঞ্চি পয়েন্ট করলাম এবং নিচের সাইডে ওয়ান ইঞ্চি পয়েন্ট করলাম। এবং এইখানে স্কেল সাহায্যে আমি মিডিলে পয়েন্ট করে এই পয়েন্টের সাথে এই পয়েন্টটাকে মিলিয়ে নিলাম এবং এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা এবং এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা এবং এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা অবশ্যই মিলিয়ে নিতে হবে এইরকমভাবে। তারপরে দেখে নাও এইখানে মিডিলে পয়েন্টটা অবশ্যই মিলিয়ে তারপরে এইখানটায় আমি হাফ ইঞ্চি পয়েন্ট করে এইরকমভাবে সোজা দাগ টেনে নেব এবং এই যে এইখানটায় একটু বাড়তি করে এরকমভাবে পয়েন্ট করে তারপরে সোজা দাগ টেনে নেব এরকমভাবে। তারপরে এই গলাটার কাছ থেকে এইখানে এই সাইডে একটু বাড়তি করে এরকমভাবে স্কেল সাহায্যে দাগ টেনে নিতে হবে। এবং এইখানে দেখে নাও গলায় দিয়ে দিতে হবে কাটোরের জন্য। তো এইরকমভাবে হালকা হালকা আমি এইখানে গলায় দিয়ে দিচ্ছি। এইখানে আমি আর একটু ভালোভাবে গলাইটা দিয়ে দেবো, এরকমভাবে আমি গলায় দিয়ে দিলাম। এবং এইখানটা দেখে নাও ফ্রেন্ডস কিভাবে নিতে হবে। তো এইখানে ব্যাক পার্টটা নিয়ে নিলাম। ব্যাক পার্টটা নিয়ে পরে এইখানে আমি দেখে নাও মিডিলটা নিয়ে নেব। তো এইখানে আমার আট ইঞ্চি হয়ে যাচ্ছে, তো সাড়ে চার ইঞ্চি এইখানে নিয়ে নেব এরকমভাবে। তো দেখে নাও এইখানে আমি পাঁচ ইঞ্চি পয়েন্ট করলাম হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবং দেখে নাও এইখানে আমি পনেরো ইঞ্চি পয়েন্ট করলাম আর স্কেল সাহায্যে আমি এখানে সোজা দাগ টেনে নিলাম। এবং দেখে নাও ফ্রেন্ডস, ব্যাক পার্টটা নিয়ে পরে এইখানে নিচের কমর পাট্টিটার জন্য এইখানে পয়েন্ট করতে হবে। তো এইখান থেকে আমি বসাবো এবং এইখানে পয়েন্ট করে নেব। তারপরে এই যে পয়েন্ট করেছিলাম নিচে, তো এইখানে স্কেল সাহায্যে সোজা দাগ টেনে নিলাম এবং এই দাগটার সাথে এই দাগটা পুরোটা মিলিয়ে নিলাম। নিচের দিকে আমি এইখানে সোজা করে নেব দাগ টেনে, হয়ে গেছে দেখে নাও। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই যে গলাইটা দিয়েছিলাম, তো গলাটার কাছে গলাই দিতে ভুলে গিয়েছিলাম, তো এখানে গলাই দিয়ে দিব এরকমভাবে ফ্রেঞ্চ বসিয়ে এই সাইডটা একটু হালকাভাবে গলাই দিয়ে দেব। তো হয়ে গেছে দেখে নাও আমি গলায় দিয়ে দিলাম। এবং দেখে নাও ফ্রেন্ডস, কাটোরিগুলো এরকমভাবে গলায় দিতে হয়। তো এই গলাইগুলো দেওয়া হলে খুবই সুন্দরভাবে কাটোরিটা খাপটা খুবই সুন্দর তৈরি হয়। তো অবশ্যই এরকমভাবে আমি গলাইটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, আমি দিয়ে দিচ্ছি। তো একটু সুন্দর লাগবে কাটোরিটা তার জন্য। তো হয়ে গেছে দেখে নাও। তারপরে দেখে নাও নিচের কোমর পট্টির মধ্যে এইখানে আমি ইঞ্চিটা বসিয়ে তারপরে এইখানে আমি ফোল্ড করে মাঝে মিডিলে আমি এটা পয়েন্ট করেছি। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই যে ফ্রেঞ্চ বসালাম এবং এইখান থেকে হালকাভাবে গলাইটা দিয়ে দিলাম ভিতর সাইডে। এবং ফ্রেন্ডস আমার পুরোটা ড্রয়িং হয়ে গেছে। এবারে আমি এক একটা পার্টে পিনাপ বসিয়ে দিলাম এবং যেমন ড্রয়িং আছে সেই রকমই কাটিং করে নেব। তো আমি সবগুলো কেটে নেব এরকমভাবে, পুরোটা যেমন ড্রয়িং আছে সেই রকমই। ফ্রেন্ডস আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে নিতে পারেন। ফ্রেন্ডস আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, অবশ্যই আমার এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, ঠিক আছে ফ্রেন্ডস, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে দেখে নাও, যেমন আমার পয়েন্টগুলো ছিল, যেমন ড্রয়িং ছিল, সেই রকমই আমি এক একটা পার্টগুলো কেটে নিলাম সবগুলো, এবং এইগুলো আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখে নাও, এরকমভাবে বসিয়ে নিতে হবে, এরকমভাবে সেলাইটা আসবে পুরোটা। তো আমি এক একটা পার্ট আপনাকে দেখাচ্ছি কেমনভাবে এইগুলো বসিয়ে নিতে হবে। প্রথমে দেখে নাও, এই পার্টটাকে বসিয়ে দিতে হবে। এটা হচ্ছে ওয়ান পার্ট, এটা হচ্ছে টু পার্ট এবং এটা থ্রি পার্ট এবং এটা হচ্ছে ফোর পার্ট। এইরকমভাবে এক একটা পার্ট বসিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখে নাও ফ্রেন্ডস, এইটা ব্যাক পার্ট। তো ব্যাক পার্ট অনুযায়ী আমি স্লিভস কাটিং করব। তো এগুলো সরিয়ে দিলাম এবং ব্যাক পার্টের এই আমলের মাপটা নিয়ে নিলাম। এখানে আট ইঞ্চি আছে, কোনাকোনি যা হবে সেটাই নিয়ে নেবেন এবং গলায় যদি নেবেন তাহলে ওয়ান ইঞ্চি বাদ দিয়ে দেবেন। এবং এই যে স্লিভসের জন্য কাপড়টা চার ফোল্ড করে নিয়ে নিলাম, এরকমভাবে চার ফোল্ড করে এটা দেখে নাও, এখানে সোজা দাগ টেনে নেব। আমি সোজা দাগ টেনে নিলাম। আমি এটা পোফাতা তৈরি করব, তার জন্য দেখে নাও এইখানে লেন্থ আপনাদের যা দরকার থাকবে সেটা নিয়ে নেবেন। তো এইখানে আমি এগারো ইঞ্চি লেন্থ নিয়ে নিলাম এবং পোফ হাতার জন্য এইখানে আমি ছয় ইঞ্চিতে পয়েন্ট করে নেব এবং স্কেল সাহায্যে সোজা দাগ টেনে নেব। এই সাইডেও আমি সোজা দাগ টেনে নিলাম এরকমভাবে। এবং এইখানে মৌরির জন্য আপনাদের যা থাকবে সেটা নিয়ে নেবেন। এইখানে আমি পাঁচ ইঞ্চি নিলাম, দেড় ইঞ্চি এক্সট্রা কাপড়ের জন্য নিয়ে নেব। এবং উপর থেকে নিচে অবধি এইখানে আমি সাড়ে তিন ইঞ্চিতে পয়েন্ট করলাম এবং স্কেল সাহায্যে সোজা দাগ টেনে নেব। এবং এইখান থেকে এই অবধি আমি পয়েন্ট করব আট ইঞ্চি, এইট ইঞ্চি এবং দেড় ইঞ্চি এক্সট্রা কাপড়ের জন্য নিয়ে নেব এবং স্কেল সাহায্যে সোজা দাগ টেনে নেব। এরকমভাবে এইখানেও আমি দাগ টেনে নেব। হয়ে গেছে, দেখে নাও। এবং দেখে নাও ফ্রেন্ডস, এরকমভাবে আমি নিয়ে নেব। এইখানে তিন ইঞ্চি নিয়ে নিলাম এবং উপর থেকে নিচের অবধি আমি সোজা দাগ টেনে নেব। এরকমভাবে একটা বক্স বানিয়ে নিলাম, দেখে নাও হয়ে গেছে। এবং এইখানে আমি দেড় ইঞ্চি পয়েন্ট করলাম, দেড় ইঞ্চি পয়েন্ট করে এরকমভাবে গলায় দিয়ে দেব। তো দেখে নাও, এইখান থেকে এই অবধি এরকমভাবে গলাইটা দিয়ে দিলাম। তো হয়ে গেছে, দেখে নাও, এটা আমি ভিতর সাইডে দিয়ে দিয়েছি এবং এরপরে আমি একটু বাইরের সাইডে দিয়ে দেবো এরকমভাবে। তো এরকমভাবে আমি বাইরের সাইডে দিয়ে দিলাম গলায় হাফ ইঞ্চির মতো এবং এইখানে পিন আপ করে দেব। তারপরে আমি কাপড়টা কেটে নেব। তো আমি যেমন ড্রয়িং করেছি সেরকমই আমি কাপড়টা কেটে নেব। তো এরকমভাবে আমি কেটে নিচ্ছি, দেখে নাও ফ্রেন্ডস, হয়ে গেছে। দেখে নাও আমার হাত কাটিং। তো দেখে নাও ফ্রেন্ডস, এক একটা পার্ট এক একটা আমি এরপরে ম্যান কাপড়ে কাটিং করে নেব। তো এই যে দেখে নাও, ডবল ফোল্ড করে রেখেছি কাপড়টা। তারপরে এই যে অস্ত্র কাপড়টা কেটে রেখেছিলাম, তো ব্যাক পার্টটা নিয়ে এখানে পিন আপ করলাম যাতে কাপড় সরাসরি না হয় তার জন্য। যেমন কাপড়টা আমি কেটে রেখেছিলাম ব্যাক পার্টটা, সেইরকমই আমি পুরোটা কেটে নেব এবং থ্রি পয়েন্টের মতো একটু বাড়তি কাপড় কেটে নেব। তারপরে দেখে নাও, এইখানে আমি স্লিভসের জন্য হাতা দেখে নাও কেটে নিচ্ছি এরকম। তো এইখানে আমি পিন আপ করে নেব, ভালোভাবে সেট করে নিচ্ছি এবং পিন আপ করে তারপরে একটু বাড়তি রেখে আমি কেটে নেব এরকমভাবে। তো দেখে নাও ফ্রেন্ডস, এরকমভাবে কেটে নিতে হবে পুরোটা। এই সাইডটাও আমি কেটে নিচ্ছি।
তো দেখে না ফ্রেন্ডস, এটা আমি পুরোটা কেটে নিলাম এই অবধি। তারপরে দেখে না ফ্রেন্ডস, এই যে কাপড়গুলো আছে এক একটা পার্ট এক একটা এইরকমভাবে ডবল ফোল্ড করে বসিয়ে নিতে হবে। অবশ্যই ধ্যান দিতে হবে যে এই পাটে কলকাগুলো আছে সেইগুলো সামনের দিকে রেখে নেবেন এরকমভাবে, এবং কলকাগুলো যেমন আছে সেরকমই কেটে নিতে হবে। উপর সাইডে আছে তো উপর সাইডে কেটে নিতে হবে, একটু ধ্যান দিয়ে কেটে নিতে হবে, ঠিক আছে? তো অবশ্যই এরকমভাবে আমি দেখে করে কেটে নেব সবগুলো, এরকমই পার্ট আমি কেটে নিলাম, দেখে নাও ফ্রেন্ডস। তো এই যে দেখে নাও ফ্রেন্ডস, এক একটা পর এক একটা পার্ট সবগুলো আমি কেটে নিয়ে নিয়েছি। তো অবশ্যই এরকমভাবে আপনারা কেটে নেবেন। এবং ফ্রেন্ডস, সেলাইয়ের ভিডিও এটার মধ্যে আমি দিইনি, যেহেতু অনেক লম্বা হবে তার জন্য নেক্সট ভিডিও আমি দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। এই যে দেখে নাও পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ভালো লেগে থাকবে। লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Thank you watching my video friends.